হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এত রাতে ভিডিও করছি, তো ভিডিওটা আশা করি রাতেই, ও মাই গড, দেখো কাঁটা পড়ে গেছে। তো তোমরা দেখে অবাক হয়ে যাচ্ছ যে এরকম ডালপাল নিয়ে এত রাত্রিবেলা কি করছে। তো আমি আজকে বসে পড়ি প্রথমে, তারপর তোমাদের দেখাচ্ছি। তো একজন জেঠিমার বাড়িতে আজকে ড্রাগন গাছ বসাতে গিয়েছিলাম। তো ওদের বাড়িতে গোলাপ গাছে ভালো গ্রোথ হচ্ছিল না, তাই গোলাপের ডালগুলো কেটে দিয়ে ফেলে দিয়েছিল। তো আমি বলছি আমাকে দাও, আমি চারা তৈরি করব। বলছে গোলাপের ডাল থেকে চারা হবে, এটা তো অসম্ভব। আমি ঠিক আছে, দেখা যাক, চেষ্টা তো করে দেখি। তো সেই কারণে আমি নিয়ে চলে এসেছি এই ডালগুলো। ডালগুলো বিকেলবেলার দিকে কেটেছে, তবুও নিতিয়ে পড়েছে। দেখো, কী করবো না, সেই কারণে এত রাতে ভিডিও বানাচ্ছি। একটু আসতে কথা বলছি, কারণ আমার বাবা সবাই শুয়ে পড়েছে। তো তাই আমি এখন ভিডিও বানাতে বসে গেছি, লাইট জ্বেলে অন্ধকারে যাতে বোঝা যায়। কিন্তু এই দেখো গোলাপের কাঁটা ফুটে গেছে হাতের মধ্যে। তো যাই হোক, এগুলো নিয়ে বাড়াবো না। প্রথমে আমি ডালগুলো ভালো করে কাটাই ছাঁটাই করে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই গোলাপ গাছ থেকে আমি কাটিং করে, ডাল কাটিং করে বসাবো। তো সেই কারণে প্রথমে ডালগুলোকে কেটে নিচ্ছি এইভাবে। বেশি বড় সাইজ করব না, ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরা সঙ্গে থাকো, চেষ্টা করে দেখি ডালগুলো কাটিং থেকে করতে পারি কি না। তো আশা করি অনেকগুলো কাটিং হবে। তো আমি অলরেডি একটা শর্ট ভিডিওতে কিছু গোলাপের ডাল কাটিং করে বসিয়েছিলাম, তো তোমরা দেখেছো কিনা জানি না। তো এটা একটা লং ভিডিও করতে চলেছি। যেভাবে তোমরা সাপোর্ট দিচ্ছ, আর চ্যানেল যারা নতুন তোমরা দয়া করে একটু সাবস্ক্রাইব করবে, তাতে আমারও ভালো লাগবে, নেক্সট ভিডিও বানানোর জন্য মোটিভেট হব। তো আরও নতুন নতুন অনেক গাছ রয়েছে আমার কাছে, অনেক ভিডিও রয়েছে, তো সেগুলো আমি ছাড়তে ভালো লাগবে তোমাদের সঙ্গে শেয়ার করতে। যারা যারা গাছপ্রেমী রয়েছে, গাছ ভালোবাসো, তো তাদের ক্ষেত্রে বলছি আমি, তোমরা লাইক করলে, শেয়ার করলে, যারা যারা চ্যানেলে নতুন তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে। ছোটো ডালগুলো আমি নিয়ে নিচ্ছি, দেখি কতটা কি করতে পারি। তো এই ডালগুলোও নিয়ে নিচ্ছি, বড় সাইজের রোগা রোগা ডালগুলো, তো এটাকেও নিয়ে নিচ্ছি আমি। তো অনেকগুলো ডাল হয়ে গেছে অলরেডি। তো যদি আমি এইবারে সাকসেস হই তাহলে তো আমি সবার বাড়িতে গোলাপের ডাল চাইতে বেরিয়ে পড়বো, কেননা অনেক গোলাপ করা যাবে এইভাবে যদি সাকসেস হয়। তো এই নরম ডালটাও নিয়ে নিচ্ছি, জানি না হবে কি না, তো চেষ্টা করে দেখছি যে হয় কি না। তো অলরেডি আমার কাটিংয়ের কাজ প্রায় কমপ্লিট।
এটা একটা শুকনো ডাল, এটা নিয়ে লাভ নেই। এটা পরিপক্ক ডাল রয়েছে, বাট এটা নেব, দেখা যাক কী হয়। বন্ধুরা, অলরেডি আমি এতগুলো ডাল পেয়েছি, তো জানি না এর মধ্যে কতগুলো সাকসেস হবে সেটা আমি জানি না। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি এরকম তিনটে টব। তো তিনটে টবের ড্রেনেজ সিস্টেম রয়েছে, ভালো সিস্টেম রয়েছে ড্রেনেজের হোলগুলো ভালো রয়েছে। তো যাই হোক, এগুলোর কাজ পরে রয়েছে। তো এরপরে আমি তোমাদের যেটা দেখাবো সেটা আমি খুব তাড়াহুড়োর মধ্যে দেখাচ্ছি। তো এইভাবে আমি কাঁচি দিয়ে করছি, তোমরা অন্য কোনো ছুরি বা কোনো কিছু দিয়ে করতে পারো। তো এইভাবে আমি চেঁচে নিচ্ছি জাস্ট ওপরের সবুজের অংশটা, কিন্তু গোলাপের কাঁটা রয়েছে তো খুব আস্তে ধীরে করতে হবে, নাহলে কাঁটা ঢুকে যাওয়ার চান্স খুব বেশি। আমি কাঁচি দিয়ে এইভাবে করে নিচ্ছি, কাঁচিটা খুব ধারালো রয়েছে আর অলরেডি আমার হাতে 3টে থেকে 4টে কাঁটা গেঁথে গেছে। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, আমি এগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। ফাইনাল দেখো গাইস, বন্ধুরা দেখো কেমন ফুঁড়ে রয়েছে চামড়ার সঙ্গে। দেখো এতগুলো ডাল আমাকে এইভাবে এই যে সবুজ অংশটা রয়েছে, সবুজ অংশ থেকে কাঁচি দিয়ে ভালো করে হালকা হালকা করে ছিলে তো এই সাদা অংশটা বের করতে হবে, যেটা দেখতে পাচ্ছ তোমরা, সবুজ ভাগটা যেন না থাকে, তাহলে কলম হওয়ার চান্স বেশি। এতগুলো ডাল করতে করতে আমার এই হাতটা পুরো এত কাঁটা ঢুকেছে, মানে কি বলবো, জাস্ট হাত রাখতে পারছি না, ফুলে যাচ্ছে। তো যাই হোক, আর দুটো ডাল বাকি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে আমি আস্তে আস্তে করে নিচ্ছি। তো এরপরে আমি যেটা করব, এরপরে তোমরা অ্যালোভেরা জেল দিতে পারো, সরি অ্যালোভেরা ডাইরেক্ট তোমরা দিতে পারো, বা যদি কারো কাছে রুটিং হরমোন থাকে তো তোমরা সেটাও ইউজ করতে পারো। তো আমার কাছে রুটিং হরমোনটা রয়েছে, আমি অ্যালোভেরা দিয়েও ট্রাই করব। তো অ্যালোভেরা দিয়ে অলরেডি আমি বসিয়েছিলাম, তোমরা দেখবে আগের কোনো শর্ট ভিডিওতে আমি দিয়েছিলাম। তো ওই গোলাপগুলো এখনও চেক করা হয়নি। তো যাই হোক, তো এটা আমি রুটিং হরমোন দিয়ে বসাবো। আর যেহেতু গোলাপ আসছে না, সেই রাগে বলো যাই কিছু বলো, তো আমি এই কারণে এতগুলো গাছ যদি পেয়ে যাই, এর 50% গাছও যদি জার্মিনেশন হয়ে যায়, মানে সাকসেসফুললি কাটিং সাকসেসফুল হয়ে যায়, তো আমি খুব খুশি হবো। ইনফ্যাক্ট ওই জেঠিমাকে একটা গাছ দেবো বলেছি। তো প্রথম কাজ আমার যেটা, সেটা হচ্ছে যে এই যে সাদা অংশগুলো, এগুলোতে রুটিং হরমোন লাগিয়ে নেওয়া, লিকুইড করে লাগিয়ে নেব, বা তোমরা ডাস্টও লাগাতে পারো, কোনো প্রবলেম নেই। তো তারপর একটু শুকনো করার জন্য টাইম দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছ হলুদের গুঁড়ো রয়েছে। তো আমার কাছে সাফ ফাঙ্গিসাইডও রয়েছে, বাট আমি সাফ ফাঙ্গিসাইডটা ইউজ করছি না, হলুদের গুঁড়োটা ইউজ করব। তো যেখানে যেখানে আমি কাটিং করেছি সেই সেই জায়গাগুলোতে হলুদের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি এইভাবে। তো আমরা নিচেও হলুদের গুঁড়ো দেবো, যাতে গোড়াতে ফাঙ্গিসাইড মানে ফাঙ্গাস আক্রান্ত যাতে না হয়। আমি ফাঙ্গিসাইডগুলো এইভাবে ইউজ করে লাগিয়ে নিয়ে তো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
তো এর উপরে আমি ফাঙ্গিসাইড ইউজ করে নেবো, ফাঙ্গিসাইড জলও দেবো, লিকুইড দেবো। তবে
সাকসেসফুল কাটিংটা সাকসেসফুল হওয়ার চান্স খুব বেশি। তো অলরেডি তোমরা বোগেনভেলিয়ার ডাল কাটিং দেখেছো, যারা দেখেছো ঠিক আছে, যারা দেখোনি তোমরা গিয়ে চ্যানেলে ঘুরে আসতে পারো। তো এরকম একটা রুটিং হরমোন আমার কাছে ছিল অলরেডি, আমি এই রুটিং হরমোনটা ইউজ করব। তো এর সঙ্গে আমি কিছুটা রুটিং হরমোন নিয়ে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ, তোমরা একটু সঙ্গে থাকো। তো তারপর আমি বেশ কিছুটা রুটিং হরমোন নিয়ে নিয়েছি। তারপর আমি কিছুটা জল করে লিকুইড করে নিচ্ছি, কেননা এতগুলো চারা রয়েছে, এতগুলো ডাল রয়েছে। তারপর এইভাবে আস্তে আস্তে গুলে নিচ্ছি। তারপরে এই লিকুইড জলটা টবের মধ্যে দিয়ে দেবো আমি। তো তোমরা সঙ্গে থাকো, এইভাবে ভালো করে মিক্সড করবে। রুটিং হরমোন অল্প কিছুটা দিলেই হবে, বাট আমি অনেকটা বেশি পরিমাণে দিয়েছি। তো এটা টবের মাটিতেও আমি দিয়ে দেবো, তাতে ভালো হবে, রুটটা তাড়াতাড়ি বেরোবে, টবের মাটিতেও রুট হরমোনটা থাকবে তাহলে। তো সেই কারণে আমি বেশি পরিমাণে নিয়ে নিয়েছি অল্প। রুটিং হরমোন বেশি কম হলে কোনো ক্ষতি নেই। আর যাদের কাছে রুটিং হরমোন নেই, তোমরা এক কাজ করতে পারো, অনলাইন থেকে অর্ডার করতে পারো অলরেডি। আর না হলে তোমরা অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। ডাইরেক্ট অ্যালোভেরা কেটে ওটা হাফ করে কাটবে, কাটার পরে এই ডালটাকে ঢুকিয়ে নেবে, পেছনের দিকটা যেটা মাটিতে বসবে তো সেটাকে ভালো করে ঢুকিয়ে নেবে। আর তোমাদের কারো বুঝতে সমস্যা হলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, যারা গাছ ভালোবাসো, বাগান প্রেমী যারা রয়েছে। তো অলরেডি আমার এগুলো হয়ে গেছে। তো আমি এরকম করব, এরকম করে ধরবো, এইভাবে জাস্ট লাগিয়ে নেব। তো এটা করে নিচ্ছি, তারপর এইভাবে ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। খাবো না, প্লেন গার্ডেন সয়েল ইউজ করবে তোমরা, কোনো সারযুক্ত মাটি ইউজ করবে না, রিকোয়েস্ট করবো। তো অলরেডি এটাকে আমি শুকনো হওয়ার জন্য, ডালগুলো শুকনো করার জন্য কিছুটা টাইম নিয়ে নিচ্ছি। এতগুলো ডাল রয়েছে, তো কিছুটা টাইম নিয়ে নিচ্ছি। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, এইভাবে ছিদ্র, পেছনে অনেকগুলো ছিদ্র রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক থাকবে। এরকম তিনটে টব নিয়ে নিয়েছি, যেহেতু এতগুলো ডাল রয়েছে। তো এর জন্য আমি করব কি, প্রথমে কিছুটা ড্রেনেজ সিস্টেমের জন্য আমি শুকনো পাতা নিয়ে নেব। তো এরকম বাগানের কিছু শুকনো পাতা ছিল আমার কাছে, তো যাতে জল না জমে থাকে তার জন্য, তো সেই কারণে আমি কিছু শুকনো পাতা ইউজ করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো মাটি। তো তিনটে টবে আমি আস্তে আস্তে করে এইভাবে শুকনো পাতাগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো।
এইভাবে আমি কিছুটা শুকনো পাতা নিয়ে নিয়েছি বাগানের। তো এরপরে আমি এর ভেতরে মাটি দেব। তো মাটিটা দেওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা করছি। বন্ধুরা, তো অলরেডি আমি মাটি ভরে নিয়েছি এরকম। তো আমার কাছে কিছুটা মিডিয়া ছিল, তো ভরে নিয়েছি। তো যেহেতু আমি গোড়াতে ফাঙ্গিসাইড ইউজ করছি না, তো সেই কারণে আমার টবের মাটিতে আমি চারিদিকে হলুদের গুঁড়োটা ছড়িয়ে দেবো। কিছুটা আমি জল নিয়ে নিচ্ছি এরকম। তো তোমরা দেখতে থাকো। টবের মাটিতে কিছুটা ফাঙ্গিসাইড আমি ইউজ করে নিচ্ছি। তিনটেতে আমি কিছু কিছু করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বাড়ির ভেতরে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য রাত্রিবেলা। তো এইভাবে ফাঙ্গিসাইড ইউজ করে নিয়েছি। তো এবারে আস্তে আস্তে এইভাবে ডালগুলো আমি এইভাবে মাটিতে ঢুকিয়ে নেব। তো মাটি অলরেডি আমি জল দিয়ে ভিজিয়ে নিয়ে এসেছি বাড়ি থেকে রাত্রিবেলা। তো অলরেডি বাড়ি থেকে করে নিয়ে এসেছি। তো এইভাবে আস্তে আস্তে করে আমি ভেতরে দিয়ে দিচ্ছি, তাড়াহুড়ো না করে অল্প অল্প করে আস্তে আস্তে ধীরে সুস্থে করে নিচ্ছি। তোমরা পাশে থাকো, দেখতে থাকো এইভাবে। ভিডিওটা কেমন লাগছে, তোমরা অলরেডি এই টিপসটা জানো কি না বা করে কেউ সাকসেস হয়েছে কি না সেটা আমাকে জানিও, তো আমারও ভালো লাগবে। তো এখানে আর বেশি দেবো না, এই টপটাতে দেবো। এবার আমি অলরেডি হলুদের গুঁড়োটা টবের মাটিতে দিলাম এই কারণে যাতে গোড়াতে ফাঙ্গাস কোনো আক্রান্ত না হয়, মাটির ভেতরে কোনো ফাঙ্গাস না আক্রান্ত হয়, সেই কারণে। তো এইভাবে আমি, সরি এই দিকে মুখ, তো এইভাবে আস্তে আস্তে করে সমস্ত ডালগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে অলরেডি সাবস্ক্রাইব করবে তোমরা সবাই। তো এই টবটা হয়ে গেছে, বাকিগুলো এই টবে দিয়ে দিচ্ছি। তো অলরেডি আমার প্রায় শেষের দিকে হয়ে এসছে। তো কতগুলো ডাল কেটেছি সেটা আমি তোমাদের জানাবো, তোমরা দেখতে থাকো। ভিডিওটা অনেক লম্বা হয়েছে, বাট তবুও তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো এইভাবে আমরা যদি চারা বানাতে পারি তো আমাদের গোলাপের কোনো টেনশানই থাকবে না গোলাপ নিয়ে।
তো এইভাবে আমি দিয়ে দিয়েছি। তো এরপরে যেটা করণীয় আমাদের, এরকম প্লাস্টিকের ক্যারি ব্যাগ নেবে। তো জাস্ট আলতো করে, আমার কাছে বড় সাইজের নেই, তো এখন সহসা ইউজ করার জন্য এইভাবে তোমরা জাস্ট ঢেকে দেবে টবের মাটিতে। যতদিন না গাছে নতুন মানে ডালে নতুন গ্রোথ আসছে, নতুন পাতা বেরোচ্ছে, ততদিন তোমরা এইভাবে ঢেকে দেবে। আমি দাঁতের জন্য এখন সহসা ইউজ করছি এরকম দুটো করে ক্যারি পেপার। তো তোমরা বড় সাইজের ক্যারি পেপারগুলো দোকানে পেয়ে যাবে, তো সেগুলো নিয়ে এসে তোমরা এইভাবে পুরো টবটা ঢেকে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবে যতদিন না গ্রোথ হয়। তো আমি অলরেডি এইভাবে আমি করে নিচ্ছি। তো আরও আমার কাছে কিছু প্লাস্টিক রয়েছে, তো জাস্ট এইভাবে আলতো করে ডালগুলো নড়াচড়া করবে না। তো এইভাবে তোমরা দেখতে থাকো, আমি জাস্ট যেইভাবে আলতো করে কোনো ডাল যাতে নড়ে না যায় সেই দিকে নজর রাখবে। তো এইভাবে করে নিচ্ছি, বাকি যেগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবে, ডাইরেক্ট সানলাইট যাতে না আসে। তো দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে গাছগুলো গ্রোথ কেমন থাকে বা সাকসেস রেট কতটা থাকে সেটা নিয়ে আমি নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো tata, bye bye, good night বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগছে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন অল দাবাবে। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমরা কমেন্ট করে জানাবে।